আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো কাঁঠালের কেক। কাঁঠালের কেকটা এত মজা হয়েছে আর এত সুন্দর হয়েছে দেখতে, কি বলবো। কাঁঠালের বিচিগুলো ছাড়িয়ে কাঁঠালগুলোকে আমি একটা ব্লেন্ডার মেশিনের জারের মধ্যে নিয়ে এগুলোকে একদম একেবারে মিহির করে নেব, যেন এগুলোর মধ্যে কোনো আঁশ না থাকে। আঁশ থাকলে কিন্তু কেকটা ভালো হবে না। তাই এগুলোকে নিয়ে এবার আমি মিহির করে নেব। মিহির করা হয়ে গেছে আমার। এবার আমি এই ছাঁকনিটার মধ্যে দিয়ে দেখুন এগুলোকে ছেঁকে নেব, যেন কোনো আঁশ এগুলোর ভিতরে না থাকে। হয়ে গেছে আমার কাঁঠালটা ছাঁকা। এবার আমি বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি চারটা ডিম নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি চারটা ডিম। তারপরে এই কাপটার মধ্যে আমি দুই কাপ চিনি নিয়ে নেব। দেখুন দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি, দিয়ে দেব এক কাপ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। এবার এগুলোকে আমি সবগুলোকে প্রায় সাত আট মিনিটের মতো নাড়াতে থাকবো, যতক্ষণ পর্যন্ত না এগুলোর উপর দিয়ে ছোট ছোট ফেনা না বেরিয়ে যায়। দেখুন নাড়াতে নাড়াতে এগুলোর উপর দিয়ে ছোট ছোট সাদা ফেনা বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁঠালটা। কাঁঠালটা দিয়ে আবার আমি এগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে নাড়াতে থাকবো। একেবারে দেখুন কাঁঠালটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি এই ছাঁকনিটার মধ্যে দিয়ে দেব দুই কাপ ময়দা। ময়দাটা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন এবার আমি এগুলোকে মিক্স করে নেব। সবগুলো কিন্তু আমি একসাথে একেবারে মিক্স করব না, আমি দুইবার এগুলোকে দিয়ে দুইবার মিশাবো। এবার এগুলোকে আমি এই কাঁঠালটার ডিমের সাথে ভালোভাবে দেখুন মিক্স করে নিচ্ছি। এগুলো মিশানো হয়ে গেছে। এবার আমি বাকিগুলো মিশাবো। এখানে আমি নিয়েছি এক কাপ দুধের গুঁড়া, তার সাথে দিয়ে দিয়েছি আমি এক কাপ বেকিং সোডা, খাওয়ার যে সোডাটা এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলোকেও চেলে নিয়ে চেলে নিলে চেলে দিলে কেকটা অনেক ভালো হয়, একেবারে তুলতুলে হয়। দেখুন এবার এগুলো আমি এগুলোর সাথে মিক্স করে নিচ্ছি।
দেখুন আমার সবগুলো মেশানো হয়ে গেছে। খামিরটা একেবারে দেখুন একেবারে পাতলাও না, একদম গাঢ় না, একেবারে পারফেক্ট একটা খামির হয়েছে। এবার আমি এই থালটার মধ্যে একটু তেল মেখে তেলের সাথে দেখুন কয়েকটা গুঁড়ি নিয়ে গুঁড়িগুলোকে ভালোভাবে এবার নাড়াচাড়া দিয়ে লাগিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি কাগজ দেব না, শুধু এই গুঁড়ি মাখার উপরেই দিয়ে দিব কেকের খামিরগুলো। এবার দিয়ে আমি প্লেটটাকে ভালো ভালোভাবে টেবিলের উপরে নাচিয়ে নিচ্ছি, ভিতরে বুটবুটিটা যেন বেরিয়ে যায়, যেন কোনো বুটবুটিটা ভিতরে না থাকে। দেখুন একটা পাইপিনের পাতিল, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপর আমি বসিয়ে দিলাম কেকটা। তার সাথে উপর দিয়ে আমি দিয়ে দিব কয়েকটা কিশমিশ। কিশমিশটা আসলে দেখাতে ভুলে গেছি। দেখুন হয়ে গেছে আমার কেকটা, ঠিক একেবারে লো আছেও না, একেবারে জোরে জ্বালো না, মধ্যম জালে আমি এগুলোকে আধা ঘন্টার মতো এভাবে ঢেকে দিয়ে রেখেছি। আধা ঘন্টা পরে দেখুন কেকটা একেবারে আমার পুরো পারফেক্টভাবে হয়ে গেছে। এত সুন্দর কেকটা হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার জোনায়েতের তো অনেক পছন্দ হয়েছে, সে অনেক মজা করে খেয়েছে। কেকটা একেবারে তুলতুলে নরম হয়েছে। দেখুন কেকটা কতটা তুলতুলে আর কতটা নরম হয়েছে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। জোনায়েতের তো অনেক পছন্দ, সবারই অনেক পছন্দ হয়েছে, সবাই অনেক মজা করে খেয়েছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।